বাংলাদেশ কক্সবাজারের সীমান্তের ওপারে ঘটতে চলেছে এমন কিছু যা বদলে দিতে পারে গোটা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতি। বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যমগুলো বলছে, মিয়ানমারের রাখাইন রাজ্যে জন্ম নিতে যাচ্ছে একটি নতুন রাষ্ট্র। এই ঘোষণা শুধু মিয়ানমারকেই নয়, তার সাথে বাংলাদেশকেও অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিচ্ছে। আর এই সম্পূর্ণ বিষয়টার মধ্যে পুরোপুরি সক্রিয় অংশ নিচ্ছে ভারত, চীন এবং যুক্তরাষ্ট্র। মিয়ানমারের রাখাইন রাজ্যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তারা তাদের শক্তি প্রমাণ করতে ব্যস্ত। গত 15 বছরের কম সময়ে এই গোষ্ঠীটি মিয়ানমারের সরকারি বাহিনীকে পুরোপুরি নাস্তানাবুদ করে দিয়েছে। শুধু তাই নয়, এই গোষ্ঠীটি মিয়ানমারের 80% এলাকা তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে তারা যে কোনো সময় একটি স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিতে পারে। এই ঘটনায় শুধু স্বাভাবিক ঘটনা নয়, এর পেছনে রয়েছে পরাশক্তি দেশগুলোর হাত। রাখাইনের কৌশলগত গুরুত্ব অস্বীকার করার কোনো সুযোগ নেই। বঙ্গোপসাগরের কোলঘাঁসায় এ রাজ্যটি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে একটি কৌশলগত স্বপ্ন। এই অঞ্চলটি দক্ষিণ এশিয়ার প্রবেশদ্বার। চীন এখানে বিশাল বিনিয়োগ করে রেখেছে। তারা গভীর সমুদ্র বন্দর তৈরি করে রেখেছে, যা তাদের বেল্ট অ্যান্ড রোড এশিয়ান টিপের গুরুত্বপূর্ণ অংশ। এই বন্দরের মাধ্যমে চীন মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার সাথে জ্বালানি বাণিজ্যের যোগাযোগ সহজ করে রেখেছে। অন্যদিকে ভারতের তেল উৎপাদনকারী কালাদান প্রজেক্ট রাখাইনদের উপর নির্ভরশীল। এই প্রকল্পগুলো তাদের সেভেন সিস্টার রাজ্যগুলোর মধ্যে যোগাযোগ করতে সাহায্য করছে। কিন্তু এর মধ্যে বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে? কক্সবাজার সীমান্তের ওপারে নতুন রাষ্ট্র গঠনের সম্ভাবনা বাংলাদেশের জন্য বড় ধরনের অস্থিতিশীলতা বয়ে আনতে পারে। তাছাড়া রোহিঙ্গা সমস্যা বাংলাদেশের জন্য একটি বিদ্যমান সংকট। এই সংকট নতুন মাত্রায় পেতে পারে রাখাইনের স্বাধীনতার ঘোষণা হলে। রাখাইনের আরাকান আর্মি এবং রোহিঙ্গাদের মধ্যে দীর্ঘদিনের শত্রুতা রয়েছে। রোহিঙ্গাদের ওপর চরম নির্যাতন হতে পারে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার পর। এই নির্যাতনের হাত থেকে বাঁচতে লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করতে পারে, যা আমাদের দেশের জন্য বিশাল একটি চাপের কারণ হতে পারে। তবে রাখাইনের স্বাধীনতার ঘোষণা শুধু বাংলাদেশ এবং মিয়ানমারকেই নয়, গোটা দক্ষিণ এশিয়ার রাজনীতিকে পুরোপুরি পাল্টে দিতে পারে। ভারত এবং চীনের মতো পরাশক্তিধর দেশগুলো এর থেকে লাভবান হতে প্রস্তুত। ভারতের কাছে রাখাইনই শুধু ভৌগোলিক সম্পদ নয়, বরং বাংলাদেশের বিকল্প পথ তৈরি করার একটি কারণ। কালাদান প্রজেক্ট ভারতের জন্য একটি বড় ধরনের সম্পদ। এইদিকে চীনও রাখাইনদেরকে ব্যবহার করে নিজেদের আধিপত্য বিস্তারে চেষ্টা করতে চায়, কিন্তু বাংলাদেশ এই দুই শক্তির কোনো সমর্থন পাচ্ছে না। রাখাইন রাজ্যের এই অস্থিরতার সূত্রপাত হয় 1900-র দশকে, যখন এই অঞ্চলটির নাম বদলে রাখা হয় রাখাইন। এই পরিবর্তনের পিছনে ছিল মিয়ানমারের সরকার। তারা রাখাইনকে সামরিক অংশ হিসেবে বানাতে চেয়েছিল, কিন্তু আজ তাদের এই পরিকল্পনা উল্টো দিকে হাঁটতে চলেছে। এই বিদ্রোহীদের হাত থেকে নিয়ন্ত্রণ হারিয়ে রাখাইন এখন স্বাধীন রাষ্ট্রের দিকে হাঁটতে চলেছে। আমাদের বাংলাদেশের কক্সবাজারের সীমান্তে নতুন একটি রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশকে নতুন একটি সংকটে ফেলতে পারে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, এই নতুন রাষ্ট্র গঠনের পেছনে পরাশক্তিধর দেশগুলোর হাত রয়েছে। তারা আরাকান আর্মিদের সাথে যোগাযোগ বাড়িয়ে দিয়েছে। অন্যদিকে চীনও তাদের নিজেদের স্বার্থ রক্ষায় আরাকান আর্মিদের সাথে যোগাযোগ বাড়িয়ে দিয়েছে। ভারতও তাদের বিরুদ্ধে বিদ্রোহীদের সাথে যোগাযোগ বাড়িয়ে দিয়েছে। এদিকে মিয়ানমারের দেশের সরকার পুরোপুরি কোণঠাসা হয়ে পড়ছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, অভ্যন্তরীণ সংঘাত তাদের দুর্বল করে দিয়েছে। ফলে রাখাইনদের সাথে স্বাধীনতা ঠেকাতে তারা কার্যত অক্ষম। বাংলাদেশের জন্য এই পরিস্থিতি শুধু রোহিঙ্গাই সমস্যা নয়, সীমান্তে নতুন সংকটের ইঙ্গিত দিচ্ছে। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি যদি নিজেদের স্বার্থে স্বাধীনতার ঘোষণা করে, তবে সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তাহীনতা বেড়ে যাবে, আর তার সাথে যোগ হবে আন্তর্জাতিক রাজনৈতিক চাপ। তাহলে এখন প্রশ্ন হলো, বাংলাদেশের করণীয় কি? কক্সবাজারের সীমান্তে নতুন এ রাষ্ট্রের উদ্ভাবনেই শুধু ভূ রাজনৈতিক চ্যালেঞ্জিংই নয়, এটি দেশের নিরাপত্তা এবং অর্থনীতির ওপর প্রভাব ফেলতে পারে। রাখাইনদের নিজেদের রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনাই শুধু ভূ রাজনৈতিক অস্থিরতার কথাই বলে না, বরং এর সঙ্গে জড়িয়ে আছে বহু আন্তর্জাতিক ষড়যন্ত্র। ভারত এবং যুক্তরাষ্ট্র নিজেদের স্বার্থ নিশ্চিত করার লক্ষ্যে রাখাইনদেরকে গুরুত্বপূর্ণ কৌশলগত অস্ত্র হিসেবে ব্যবহার করছে। বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি তাদের উত্থান এবং সম্ভাব্য স্বাধীনতার ঘোষণা তিন পরাশক্তির এক বড় সুযোগ। যদি চীনের কথাই ধরা হয়, তাহলে দেখা যাবে যে রাখাইনই তাদের অবকাঠামো প্রকল্প, বিশেষ করে গভীর সমুদ্র বন্দর এবং ইরাবতী নদীর জলবিদ্যুৎ প্রকল্প তাদের বৈশ্বিক শক্তি বাড়ানোর উৎস। রাখাইনদের স্বাধীনতার ঘোষণা হলে চীন এই নতুন রাষ্ট্রকে সহজেই নিজেদের প্রভাব বলে টেনে আনতে পারে। তাছাড়া রাখাইনদের ওপর চীনের এমন নির্ভরতা যে দেশটিতে নিশ্চিত করতে চায় একটি নতুন রাষ্ট্র। বাংলাদেশের ওপর নিজেদের কৌশলগত নির্ভরশীলতা এড়াতে এবং সেভেন সিস্টারের সাথে সরাসরি যোগাযোগ প্রতিষ্ঠার রাখাইনদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কালাদান প্রকল্প ভারতকে এই সুবিধা দিচ্ছে। রাখাইনদের স্বাধীনতার মাধ্যমে ভারত নতুনভাবে এই প্রজেক্টকে চালু রাখতে সুযোগ পাবে, তবে তা বাংলাদেশের জন্য একটি রাজনৈতিক চাপের সৃষ্টি হবে। নিজেদের সামরিক উপস্থিতি বাড়াতে চায়। সুতরাং বাংলাদেশের জন্য রোহিঙ্গা স্রোতের শঙ্কাই সৃষ্টি করবে না, বরং বাংলাদেশের সীমান্তবর্তী নিরাপত্তাকে আরও দুর্বল করে দিবে। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আপনাদের যদি বিশ্বের দৃশ্যপট নিয়ে ভিডিও দেখতে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।